অযোগ্য চাকরিহারাদের নিজাম প্যালেস ঘেরাও কর্মসূচি ঘিরে কড়া নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হলো নিজাম প্যালেসের মূল দ্বার। আগাম সতর্কতা অবলম্বন করে কলকাতা পুলিশের তরফ থেকে নিজাম প্যালেসের মূল গেটকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়। দড়ি দিয়ে ব্যারিকেড বেঁধে দেওয়া হয় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার জন্য আগাম প্রস্তুতি নিয়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় নিজাম প্যালেসের গেটের সামনে। তবে সূত্রের খবর, এই কর্মসূচি আপাতত বাতিল ঘোষণা করা হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। জানা গিয়েছে, পয়লা বৈশাখের জন্য এবং বাংলা দিবসের উপলক্ষে নিজাম প্যালেসের সামনে ঘেরাও কর্মসূচি বাতিল করেছেন চাকরিহারারা। তবে পুলিশের কাছে আগাম সূচনা না থাকায় তারা তাদের মতো করে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করতে পদক্ষেপ গ্রহণ করেছে। এদিন পয়লা বৈশাখের দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো রকম অশান্তির সৃষ্টি না হয়, তার জন্যই নিজাম প্যালেসের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ গ্রহণ করল পুলিশ, এমনটাই খবর সূত্রে। মঙ্গলবার দুপুর একটা নাগাদ এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।